নমস্কার বন্ধুরা, Bong Life With Gargi নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। দেখতেই পাচ্ছেন যে রয়েছে সামনে পনির। আজকে পনির দিয়ে নিরামিষ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য প্রথমত তো লাগছে পনির। পনিরটা মোটামুটি এখানে ওই 250 মতো নেওয়া রয়েছে। এবার তার সাথে আলাদা যেটা রয়েছে সেটা হচ্ছে ক্যাপসিকাম। আজকে যেহেতু একদম নিরামিষ বানাবো, পেঁয়াজ রসুন এগুলো কিচ্ছু দেবো না, তাই জন্য ক্যাপসিকাম নিয়ে নিয়েছি একমাত্র সবজি। আর এর সাথে মোটামুটি কি কি ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানাই, তো চলুন রান্নাটা শুরু করি।
এটা একদম ভীষণই সহজে বাড়িতে যা থাকে সেটা দিয়েই তৈরি করে নেওয়া হয়। তার জন্য প্রথমে গ্যাস জ্বালিয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। এখানে আমি ইউজ করছি রাইস ব্রান অয়েল, সেখানে আপনারা সানফ্লাওয়ার অয়েলের ইউজও করতে পারেন আর কি। আর দেখতেই পাচ্ছেন আজকে পেঁয়াজ রসুন কিচ্ছু না, টোটালি নিরামিষ। আর তার সাথে আজকে গরম মশলা গোটার মধ্যে শুধু দারচিনি ফোড়নটা দেব, সেটা দিয়েই কিন্তু আজকে পনিরটা বানাবো। দারচিনি শুধু ফোড়নে দিলে এর কিন্তু টেস্ট হয় অন্যরকম।
তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে একে একে পনিরগুলো। পনিরগুলোকে জাস্ট একটুখানি ভেজে নিতে হবে। মোটামুটি হালকা জাস্ট ভেজে নিতে হবে, ভেজে তুলে নিতে হবে। একটু জাস্ট লালচে লালচে হয়ে আসবে, দেখতেই পাচ্ছেন সেরকমভাবে পনিরগুলো তুলে নেওয়া হচ্ছে।
আমি বললামই যে আজকে আর কি শুধুমাত্র দারচিনি দিয়ে দেওয়া হবে গোটা গরম মশলার মধ্যে, এর আলাদা একটা ফ্লেভার করে দেখবেন। আর দিয়ে দিলাম ক্যাপসিকাম। জাস্ট দারচিনির ফ্লেভারটা ওর সাথে যখন অ্যাড অন হয় ভীষণ ভালো, আমার তো ভীষণ ভালো খেতে লাগে, সেই জন্য আজকে এই রেসিপিটা এইভাবে করছি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এবার ঢেকে দিলাম।
করে নেবো একটা পেস্ট, এতে রয়েছে টমেটো, একটা কাঁচা লঙ্কা আর রয়েছে ধনে গুঁড়ো। এই দিয়ে একটা আমরা পেস্ট করে নিচ্ছি। এই যে দেখুন পেস্ট হয়ে গেছে, এইরকম পেস্টটা হবে। জাস্ট এই মশলাটাই কিন্তু এর সাথে আমরা অ্যাপ্লাই করব। ক্যাপসিকামগুলো মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমরা ওই বাটা মশলাটা এর সাথে অ্যাড করে দিলাম। খুবই চটজলদি এই রান্নাটা কিন্তু হয়ে যায়। এর সাথে এবার অ্যাড করে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো পরিমাণ মতো, এরপরে দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ মতো লবণ। আবারও একটু নাড়াচাড়া করে নেওয়ার পালা। এরপরে দিয়ে দেওয়া হবে এর সাথে সামান্য পরিমাণ জল। জাস্ট মশলাটা একটু ফুটে উঠুক, তারপরেই আমরা জলটা অ্যাড করব। বাড়িতে কোনো গেস্ট এলে কিন্তু অনায়াসেই নিরামিষের দিনে এই ধরনের আইটেম করে দেওয়াই যায়। রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু মন্দ হয় না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুন্দর তেল ছেড়ে এসেছে। এবার কিন্তু এর সাথে অ্যাড করে নেওয়া হবে জল। ব্যাস হয়ে গেল। এরপরে জাস্ট এর মধ্যে দিয়ে দিতে হবে পনিরগুলো। এই যে এবার একটু ঢেকে স্ট্যান্ডিং টাইম দিলেই রেডি হয়ে যাবে আমাদের পনির টমেটো পনির মশলা। এখন বন্ধুরা ঝোল ফুটে উঠেছে, দেখাই যাচ্ছে। এর সাথে জাস্ট অ্যাড করে দেওয়া হচ্ছে এক চিলতে বাটার, যা টেস্টটাকে আরও কয়েক গুণ বাড়িয়ে দেবে। এটা যদি বাটার দিয়ে করা যেত আরও ভালো হতো, কিন্তু আমরা ডায়েটের দিকটাও একটু খেয়াল রেখেছি যে বেশি আমরা স্পাইসি, বেশি আর কি তেলে ঝালে খাবো না, সেই জন্য বাটারটা একদম শেষে অল্প স্বাদের জন্য অ্যাড করা হলো। তা একদম রেডি হয়ে গেছে আমাদের পনির বাটার মশলা। বাটারটা যদিও পরিমাণে কম, তো এবার এটাকে ঢেলে নেওয়ার পালা। তো দেখতেই পেলেন খুব চট জলদি কিন্তু এই রান্নাটা হয়ে যায়। তো বাড়িতে অবশ্যই আপনারা ট্রাই করবেন আর জানাবেন যে কেমন লাগলো আজকের এই রেসিপি। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত হয়ে যান। আমাদের নতুন নতুন রান্না বান্না সমস্তই ঘোরা বেড়ানো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি, সেগুলো অবশ্যই আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।